হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সান্ত্বনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবে। আজকে তোমাদের রান্না করে দেখাবো সবার প্রিয় হালিম। কথা না বাড়িয়ে চলো তাহলে দেখে নিই। প্রথমে আমি প্যাকেটটারে ছিঁড়ে একটা বাটির মধ্যে চামচ দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে কুমা কুমা পানি একটু একটু করে নেব, একবারে নিতে যাবেন না, একটু একটু করে পানিটা ঢেলে নেবেন। তারপর আমি চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দেব। তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যখন লাল লাল হয়ে আসবে তখন আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে সামান্য পরিমাণ পানি দিবেন। পানিটা দেওয়ার পর হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি ও গরম মশলা ফাঁকি একটু দিয়ে দিবেন। এক্ষেত্রে দিলেও চলবে, না দিলেও চলবে, তারপর আমি একটু দিয়েছি আর কি। তারপর দুটো তেজপাতা দিয়ে দিব। নাড়াচাড়া করার পর এক চামচ লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর আবার একটু নাড়াচাড়া করে আমি নলিগুলো সবগুলো দিয়ে দেব। আমি নলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়েছি, গরম পানি দিয়ে, তারপর ঠান্ডা পানি দিয়ে, সবকিছু দিয়ে খুব সুন্দরভাবে ধুয়েছিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো হালিমের প্যাকেটে যে ছোট প্যাকেটটা থাকে ওই মশলাটা দিয়ে দেবো। এখন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। সামান্য একটু টেস্টি সল্ট দিয়ে দেবো এর মধ্যে। টেস্টি সল্টটা দিলে কি একটু ভালো লাগে, না দিলে নাই, কোনো সমস্যা নেই, না থাকলে না দিলেও চলবে। এখন ভালো করে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি পাঁচটা শীষ দিয়ে ঢাকনাটা উঠিয়ে নেব, যেহেতু নলি একটু শীষ তো বেশি দিতে হবে। তারপর একটু গরম পানি বসিয়ে দেব চুলা। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি ঢেলে নেব নলিটাকে। ভিজিয়ে রাখা সেই মিশ্রণটি এখন দিয়ে দেব। কিন্তু একটু ধোয়া পানি দিয়েছি এটার মধ্যে। এখন আমি গরম পানিটা দিয়ে দেব। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কারণ ঠান্ডা পানির থেকে গরম পানি দেওয়াই ভালো। ওখানে আমি মশলাটাকে অর্ধেক দিয়েছি, এখন আমি অর্ধেক দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ জাল করার পর ঢাকনাটা উঠিয়ে আমি আরেকটা চুলায় বসিয়ে দেব। তারপর এই চুলায় আমি বেরেস্তা বানিয়ে নেব। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখন বেরেস্তাটা বানিয়ে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ার পর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে বেরেস্তা দিয়ে দেব। এর মধ্যে বেরেস্তার মধ্যে একটু তেল ছিল, ওই তেলটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে একটু লেবু চিপড়িয়ে দেব। এখন কিন্তু আমি লো মিডিয়ামে রেখেছি আঁচটা। এখন হয়ে গেছে, আমি একটা বাটিতে পরিবেশন করে নেব। আর বাটিটাকে একটু সুন্দর করে সাজাতে হবে তো বলুন। এখানে আমি বেরেস্তা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, তার উপরে লেবু চিপড়িয়ে গোল গোল করে আমি লেবুটাকে কেটে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়েছি আর কি। হালিম পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কম আছে। এই হালিমটা কিন্তু অনেক মজা হয়েছে, সহজেই হালিমটা রান্না করা যায়। আপনারা বাসায় ট্রাই করবেন এভাবেই। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি আমাকে ভালোবাসা দেবেন সবাই। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।